নতুন স্টকে বর্ষার একদম জাস্ট শুরুয়াত হয়েছে, বৃষ্টি অল্প অল্প হয়েছে মাঝখানে, তারপরে আবার গরম, আবার কিন্তু বৃষ্টি খুব তাড়াতাড়ি চলে আসবে। ঠিক এই সময় গাছের যে স্টক, সেই স্টক কিন্তু অনেকেরই রেডি হচ্ছে, নতুন স্টকে গাছ আসছে। ইভেন নতুন অনেকগুলো ভ্যারাইটি, যে ভ্যারাইটি এখন যে স্টকগুলো ছিল তার সঙ্গে আবার এডিশন হবে, হয়েছে কিছু গাছ। আজকে সেই রকম কিছু স্টক নিয়ে আপনাদের সামনে আবার তুলে ধরবো সেই গাছগুলোকে। আর সেই গাছ তুলে ধরার জন্য আজকে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি অর্কিড গার্ডেন নার্সারিতে। এই অর্কিড গার্ডেন নার্সারির প্রচুর ভিডিও আপনারা দেখেছেন। আজকেরও অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারের নতুন গাছের স্টক আর সেই গাছগুলো যে কীরকম ধরনের রয়েছে, কি নতুন গাছ, পুরনো গাছ, সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকছে। আর আজকে বিশেষত্ব ভিডিওটিতে দেখতে পাবেন, প্রতিটি গাছ যেমন দেখতে পাচ্ছেন, সব গাছে তো এখন ফুল থাকে না, আর নেইও, গাছের ফুলগুলোকেও দেখতে পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আসুন দেখে নেওয়া যাক কি কি গাছ আজকে আমাদের নতুন স্টকে আপডেট দেওয়া হচ্ছে। নতুন স্টক আপডেট করার জন্য অর্কিড গার্ডেনের নার্সারির পক্ষ থেকে আমার সঙ্গে জয়প্রকাশ, সেই জয়প্রকাশ আপনাদের পরিচিত মুখ। আর বাকি ভিডিওটা কন্টিনিউ করবে আর প্রতিটি গাছ একটি একটি করে আপনাদের সামনে তুলে ধরবে, চিনিয়ে দিয়ে তার বিস্তারিত গাছের সেন্সিটিভিটি কতখানি, কোন গাছটি কিভাবে রাখতে হবে সেটি নিয়েও আলোচনা থাকছে। ভিডিওটি দেখুন, পুঙ্খানুপুঙ্খ একদম আলোচনায় তুলে ধরা হবে। আর তার সঙ্গে তুলে ধরা হচ্ছে নতুন স্টকের নতুন গাছ, কি গাছ অ্যাডিশন আজকের দিনে আপনাদের সামনে। শুরু করা যাক ভিডিওটি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন, এটা আশা রাখি।
নমস্কার আরেকবার। তো আজকে আমরা বেশ কিছু বোগেনভেলিয়া যেগুলো নতুন অ্যাড হয়েছে, আমাদের কন্টিনিউ অ্যাডিশন চলতে থাকে নিউ ভ্যারাইটি, যেটা অল ওভার ইন্ডিয়াতে খুব কম সেলাররাই সেল করেন এখন। তো সেরকম কিছু আইডি আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি, তো আপনাদের কিছু বুঝতে সুবিধা হবে। ফার্স্ট অফ অল আমি এখানে বেশ কিছু সিরিজ দেখাবো। সিরিজ বলতে গেলে এখানে আপনাদের আমি বেশ কিছু সিরিজ দেখাবো। বেশ কিছু ভ্যারাইটি রয়েছে একই নাম বা নিয়ারলি সেম নাম, ডিফারেন্ট আইডি। বেশ কিছু ভ্যারাইটি রয়েছে পাতাগুলো নিয়ারলি সেম দেখতে, বাট তারা ডিফারেন্ট আইডি। সেরকম আমরা বেশ কিছু জিনিস আপনাদের সুবিধার্থে আমি এখানে তুলে ধরছি। যেমন ধরুন এখানে রাখা রয়েছে তিনটি ভ্যারিগেটেড পাতা। এখানে একটা রয়েছে আপনার, এটা রয়েছে আপনার ফ্লেম ভ্যারিগেটেড, রুবি ভ্যারিগেটেড, আর এটা রয়েছে কিং ওপাল মানে ফায়ার ওপাল ভ্যারিগেটেড। আগে একটা সময় আমরা কিন্তু এটারই আপনার গ্রিন লিপে সেল করতাম, হয়তো অনেকে বাগানিদের কাছে রয়েছে গ্রিন লিপেরটা, ফ্লেম রুবি ফায়ার ওপাল। এখানে তিনটিই রয়েছে, বাট ভ্যারিগেশনে রয়েছে। তো নেক্সট আপনাদের দেখাচ্ছি ওয়াটারমেলন সিরিজ। ওয়াটারমেলন সিরিজে এটা রয়েছে ওয়াটারমেলন বাটিক, এটা রয়েছে আপনার ওয়াটারমেলন ভ্যারিগেটেড, আর এটা রয়েছে নর্মাল ওয়াটারমেলন।
Normal watermelon. তো তিনটে গাছ রয়েছে ওয়াটারমেলন সিরিজে। এখানে আমি আপনাদের সুবিধাটা একটু বলে দিই, ওয়াটারমেলন তো আগেই ছিল, এখন অনেকটাই কম দামে রয়েছে, অনেকই সংগ্রহ হয়তো আছে। এখন মিড রেঞ্জে রয়েছে আপনার ওয়াটারমেলন বাটিক, যেটা মোটামুটি 500 550 রেঞ্জে চলে আসবে। কিন্তু ওয়াটারমেলন ভ্যারিগেটেড এটা বলতে গেলে এখন অনেকটাই নতুন ভ্যারাইটি, যার জন্য এর দামটা একটু হাইয়ের দিকেই থাকবে। দেন আপনাদের দেখাচ্ছি বাটারকাপ সিরিজের দুটো গাছ। এটা হচ্ছে বাটারকাপ গ্রিন লিপ। প্রচুর বাগানিরা আমাদেরকে ফোন করেন বাটারকাপের জন্য, একদম বাটারকাপ মহারানি এটার জন্য ট্রেন্ডিং ভ্যারাইটি।
সবসময় চাহিদা, একদম।
তো বাটারকাপ তো রয়েছে, তার সঙ্গে নতুন সংযোজন হচ্ছে গোল্ডেন বাটারকাপ। তো আমি একটু আগেই বললাম যে অ্যাজ এ নতুন ভ্যারাইটি এটার দাম তো একটু হাইয়ের দিকেই থাকবে। তো আমি বলবো যে যারা নর্মাল বাগান করেন তারা অন্তত এই ভ্যারাইটিগুলো যেগুলো একদম নতুন সেগুলো 5-6 মাস পরেও আপনারা কালেক্ট করতে পারেন, তো তাহলে আপনার বাজেটটা আপনাদের আয়ত্তে চলে আসবে। দেন আপনাদেরকে দেখাচ্ছি বেশ দুটো ভ্যারাইটি এখানে। এটা হচ্ছে ফক্সটেল ইয়েলো, যেটা অনেকের কাছেই রয়েছে, কিন্তু এটা হচ্ছে নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে ফক্সটেল ইয়েলো ভ্যারিগেটেড, ঠিক আছে। দেন আমাদের ভেলভেট সিরিজে দুটো গাছ দেখাচ্ছি, একটা হচ্ছে রেড ভেলভেট আর একটা রয়েছে আপনার অরেঞ্জ ভেলভেট। তো অনেকে আপনার এই রেড ভেলভেটটাকেই ফক্সটেল রেড বলে সেল করে, কিন্তু আমরা একদম অ্যাকচুয়াল যে আইডি, যেহেতু এর পাতাটা হচ্ছে ভেলভেট সিরিজের পাতা, তাই আমরা এটাকেই আমরা বলি রেড ভেলভেট। আর এর পাশে রাখা রয়েছে অরেঞ্জ ভেলভেট। দেন আপনাদেরকে দেখাচ্ছি বহু কাঙ্ক্ষিত যে ভ্যারাইটি, সেটা হচ্ছে মহারানী ভ্যারিগেটেড। অবভিয়াসলি এর অনেক দাম এবং প্রচণ্ড প্রচণ্ড রকম সেন্সিটিভ গাছ। যারা একদম প্রো লেভেলের বাগানি নন তাদেরকে আমি সাজেস্ট করি এই গাছটা এখন নেবেন না, মারাত্মক সেন্সিটিভ গাছ, অন্তত 1 বছর পরে আপনারা সংগ্রহ করবেন না।
ইমিডিয়েট না নেওয়াই বেটার, মানে এখনো এক বছর হয়েছে বলে মনে হয় না আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছে গাছ।
আর এটা তো কমন ভ্যারাইটি, আপনার মহারানী নর্মাল যেটা রয়েছে সেটা তো অনেকের সংগ্রহ আছে। তো এবার আপনাকে দেখাচ্ছি থিমা গ্রুপের অন্তর্গত তিনটে গাছ, যেটা একদম নতুনই বলা চলে। নর্মাল থিমা পিঙ্ক তো অনেকের কাছেই রয়েছে, কিন্তু এখানে রয়েছে তিনটে থিমা গ্রুপের তিনটে নতুন ভ্যারাইটি রয়েছে। এটা হচ্ছে থিমা ইয়েলো, যেটা অনেকটা ফেডেড কালারে থাকে। দেন রয়েছে আপনার পার্সোনা বর্নিও, আর দেন লাস্টেরটা হচ্ছে আরজে থিমা।
বাসনা বর্ণীয় থিমা গ্রুপেরই গাছ।
একদম।
আচ্ছা,
তো আপনার এই তিনটে ভ্যারাইটি রয়েছে থিমা গ্রুপে, যেগুলো আপনার কালেকশনে রাখতে পারেন। দেন আপনাদেরকে দেখাচ্ছি আমি প্যান্থার সিরিজ। প্রথমে রয়েছে আপনার পিঙ্ক প্যান্থার, তারপরে রয়েছে আপনার হোয়াইট প্যান্থার, এবং লাস্টে যেটা রয়েছে আপনার নতুন ভ্যারাইটি, এটা হোয়াইট প্যান্থার ভ্যারিগেটেড। তো এরপরে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ডায়মন্ড সিরিজে আপনাদের দেখাচ্ছি। আমাদের নতুন সংযোজন হচ্ছে, এটা হচ্ছে পার্পল ডায়মন্ড বা ডায়মন্ড পার্পল বলা যায়। এটা অ্যাকচুয়ালি ফুলের কালারটা হয় এরকম, আর পাতার যে অ্যাকচুয়াল কালারটা সেটা আসবে এরকম, এতটা ভ্যারিয়েশন থাকবে। তো এটা
এই গাছটি দুটি গাছই একই গাছ, কিন্তু এটাতে ভ্যারিগেশনটা এসেছে, এটা এত বোঝা যাচ্ছে না।
একই গাছ, হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ। তো এরপরে ডায়মন্ড গ্রুপের আমাদের আরো দুটো ভ্যারাইটি রয়েছে। একটা রয়েছে আপনাদের অরেঞ্জ ডায়মন্ড, আর তার পাশে রাখা রয়েছে রেইনবো ডায়মন্ড।
এগুলো কি নতুন গাছ না মোটামুটি ছিল?
না, এগুলো ছিল। আমাদের নতুন ভ্যারাইটি হচ্ছে পার্পল ডায়মন্ডটা, নতুন ভ্যারাইটি। আর ঠিক এই রকমই প্যাটার্ন দেখতে আর একটা নতুন ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে স্টেলার। এটা হচ্ছে স্টেলার নতুন ভ্যারাইটি। আর ডায়মন্ড সিরিজের মতো পাতা দেখতে আরো বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন ধরা যাক আপনার স্যাফায়ার বলুন, তারপরে কফি বাটিক বলুন, এগুলো একটা সেম প্যাটার্নের গাছ। তো এরপর রয়েছে আপনার আর একটা নতুন ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে টিসি।
টিসি
টিসি লাইট ভায়োলেটের মতো, এর ফুলের কালারটা উইন্টারের সময় হবে লাইট ভায়োলেট কালারের হালকা, কিন্তু গরমকালে ফুলের কালারটা সময় সাদা হয়ে যায়।
সাদা হয়ে যাবে।
তো এখানে আমি আর একটা ভালো ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার নির্বাণা। এটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। আর অনেকে আবার পাতা নিয়ে কিছুটা কনফিউশনে থাকেন, তাদের জন্য আমি আরো দুটো ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার এসএসবি সিরিজ, এটা হচ্ছে আপনার এসএসবি হোয়াইট, আর এটা রয়েছে আপনার এসএসবি পার্পল।
পার্পেলটা পার্পেল কালারের পাতা শুরুয়াতে কিন্তু পার্পেলই হচ্ছে।
একদমই তাই,
এর ফুলটা কালার কি হবে?
পার্পেলই হবে।
পার্পেল কালারই হবে, মানে পার্পেল পাতা, একদম কচি পাতা পার্পেল হবে, তারপরে ফুলটিও পার্পেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঠিক এর কাছাকাছি দেখতেই পাতাটা, এটা আরেকটা নতুন ভ্যারাইটি বলতে পারেন, এটা হচ্ছে মিলোবাটি।
মিলোবাটি
হ্যাঁ, তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আরেকটা ভালো গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে ফাতিমা সিরিজ। ফাতিমা সিরিজে বেসিক্যালি দুটো কালার হয়, একটা হচ্ছে ফাতিমা ইয়েলো আর একটা হচ্ছে ফাতিমা পিঙ্ক।
পিঙ্ক,
এই মুহূর্তে আমাদের কাছে ফাতিমা ইয়েলোটা অ্যাভেলেবেল নেই, এই মুহূর্তে আমাদের কাছে ফাতিমা পিঙ্কটাই অ্যাভেলেবেল। এবং দেখুন এর ফুলের কালারটা দেখুন, এটা অত্যন্ত সুন্দর কালার।
খুব মিষ্টি কালার একটি।
হ্যাঁ, এবং ফুলটা অনেকটা ঝুড়ি ঝুড়ি টাইপের হয়। আর এরকমই ছোট ছোট ফুল হয়। আর একটা ভালো ভ্যারাইটি রয়েছে, সেটা হচ্ছে আপনার রেফিস, সেটা আমি রুটে দেখাবো একটু পরই। হ্যাঁ, একটু আগে আমি ফাতেমা পিঙ্ক দেখালাম, তো এর সঙ্গে আপনার রেফিসের ফুলের অনেকটা মিল আছে। এটাও ছোট ছোট ফুল হয়, ইয়েলো কালারের হয়, তার জন্য রেফিসটা দেখিয়ে রাখলাম। এটা অনেকটা রেয়ার সেগমেন্টেই পড়ে, কারণ রেফিস রুটেড এবছরই নতুন বেরিয়েছে, এর আগে এটা গ্রাফটিং এ সেল করা হতো। হ্যাঁ, অনেকে বলেন যে ব্ল্যাক পাতার উপর কি বোগেনভিলিয়া রয়েছে। দেখুন ব্ল্যাক পাতার উপর আপনার চিত্রা ব্ল্যাক হতে পারে, কিন্তু সেটা আমাদের এই মুহূর্তে প্রোডাকশনে রেডি নেই। তো এখন যেটা মোটামুটি ট্রেন্ডিং ভ্যারাইটি দুটো, সে দুটো আপনাদের দেখাচ্ছি। একটা হচ্ছে আপনার ব্ল্যাক মারিয়া, এটা রুটেড গাছ, আর একটা হচ্ছে ব্ল্যাক মোনালিসা। ব্ল্যাক মোনালিসা আমরা কিছু রুটেডটা তৈরি করেছিলাম, কিন্তু ওরা এই মুহূর্তে সোল্ড আউট হয়ে গেছে, এখন শুধু গ্রাফটিং অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর সিরিজের কথা যখন আমি বললামই এতক্ষণ ধরে, তো সেখানে আপনাদের সাকুরার একটা সিরিজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা রয়েছে আপনার নর্মাল সাকুরা ব্রাকান, তারপরে রয়েছে আপনার টাইগার সাকুরা। দেখুন পাতাটা দেখুন, বুঝতে পারবেন ডিফারেন্সটা। আর তারপরেই রয়েছে আপনার গোল্ডেন সাকুরা, এটা একটা লেটেস্ট ভ্যারাইটি।
তো এটা হলো সাকুরা গ্রুপের ভিতরে তিনটে গাছ পড়ছে। তো এরপর আমি দেখাচ্ছি যে এর সঙ্গে আপনার পাতার সামঞ্জস্য রয়েছে সেরকম দুটো ভ্যারাইটি দেখাচ্ছি। এটা রয়েছে আপনার পিঙ্ক প্যাচ, আর এটা রয়েছে আপনার পিঙ্ক বাবেল, ঠিক আছে। তো ওই দুটো আমি দেখালাম এই কারণে, কারণ অনেকটা সাকুরার মতোই ভ্যারিগেটেড পাতা অনেকে গুলিয়ে ফেলেন, সেজন্য আমি আলাদা করে দেখিয়ে দিলাম। তো এবার আমি ব্রিজা গ্রুপটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানটা রয়েছে ব্রিজা রেড ভ্যারিগেটেড, অসম্ভব সুন্দর একটা ভ্যারাইটি। আর তার সঙ্গেই রয়েছে ব্রিজা রেড নর্মালটা, green leaf.
Green leaf, কিন্তু বিজা গোল্ডেনও তো আর একটি আছে,
Green leaf তো অনেকের কাছেই রয়েছে। হ্যাঁ, গোল্ডেন ব্রিজা রেড রয়েছে, সেটা আমাদের পাশে রয়েছে, সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, একটু আগে যেটা দেখালাম ব্রিজা গ্রুপের দুটো ভ্যারাইটি, তার সঙ্গে এটা নতুন সংযোজন, এটা হচ্ছে গোল্ডেন ব্রিজা রেড। আর এরকমই পাতা দেখতে আর একটা ভ্যারাইটি রয়েছে, সেটা রয়েছে আপনার গোল্ডেন বিগোজেস, ঠিক আছে। তো অনেকগুলো সেম প্যাটার্নের ভ্যারাইটিগুলো রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিলাম। আর এখানে দেখুন, এই দেখুন একটা ব্রিজা রেডে দেখুন, গোল্ডেন ব্রিজা রেডে ফুল ফুটেছে, বাট কালারটা কিন্তু অনেকটা পিঙ্কিশ লাগছে, ঠিক আছে। এর যে অ্যাকচুয়াল কালারটা সেটা কিন্তু আপনি শীতকালেই পাবেন, শীতকালে এটা পিওর মোটামুটি রেড হয়ে যায়। আর এই যে গোল্ডেন প্যাটার্নের যে গাছগুলো রয়েছে তার ভ্যারিগেশনটা তখনই খোলে যখন এটা প্রপার সানলাইট হয়। যদি সানলাইট তুলনামূলক কম পায় তাহলে কিন্তু এর ভ্যারিগেশনটা আসবে না।
ভ্যারিগেশন আসবে,
এই জন্য আমি বলি অনেককে যে যারা গাছ ছেড়ে রাখেন তাদেরকে আমার একটাই সাজেশন, গাছটাকে চেষ্টা করুন যত বেশি পারবেন আপনি সানলাইটে রাখবেন।
তাতে বৃষ্টির জলটা তো আটকাক, কিন্তু গাছে যেন সানলাইটটা পড়ে।
হ্যাঁ, বর্ষার সময় আপনার গাছটা ছড়িয়ে রাখতে হবে, কারণ গাছ হচ্ছে ছোট বাচ্চার মতো, আপনি যেভাবে টেক কেয়ার করবেন ও আপনাকে সেভাবেই ফিডব্যাক দেবে। তো যখন গোল্ডেন কালারের পাতার কথা উঠলোই, ঠিক আছে, সেক্ষেত্রে আমি আরো কিছু সেম প্যাটার্নের গোল্ডেন লিভস হয় এরকম বেশ কিছু গাছ আমি দেখিয়ে দিচ্ছি। একদম লাস্টে যেটা রয়েছে ওটা রয়েছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। অ্যাকচুয়াল কালার ওটা নয়, অ্যাকচুয়াল কালার এখন যেহেতু গরমকাল বলে কালারটা লাইট এসছে, এটা আপনার শীতকালে যে কালারটা আরো ডার্ক।
আরো ডেভেলপড হয়ে গিয়ে আরো গোল্ডেন হয়ে যায়।
দেন তারপর এটা রয়েছে গোল্ডেন জায়ান্ট, ঠিক আছে। তারপর এটা রয়েছে আপনার গোল্ডেন বেলা সিড, আর লাস্টেরটা, হ্যাঁ, তারপর এটা রয়েছে গোল্ডেন পিচ।
পাতার তারতম্য এক, কিন্তু দুটো আলাদা গাছ।
গোল্ডেন ভ্যারাইটি এই যে চারটে গাছ আমি বললাম, এগুলো মোটামুটি যখন আপনার মানে পাতাগুলো ম্যাচিওর হয় নিয়ারলি অনেকটা একই রকম দেখতে লাগে, সেজন্য আমি চারটে গাছ আলাদা আলাদাভাবে দেখি। তো এবার আমি বলছি যে থাই ডিলাইট তো আপনাদের অনেকের কাছেই রয়েছে। তো এখন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলভার থাই ডিলাইট, এটাও অনেকে সংগ্রহে হয়তো আছে, খুব ভালো ভ্যারাইটি এটাও।
এটা রুটেডের মধ্যে এখন অ্যাভেলেবেল।
হ্যাঁ, রুটেড অ্যাভেলেবেল এবং দামও অনেকটাই সস্তা। তো এছাড়াও আপনার যেমন ধরুন যদি সিরিজের কথাই হয় তাহলে আমি বলতে পারি আদানা সিরিজের কথা।
যেটা আদারনা নর্মাল আদারনা যেটা হয় যে ইয়েলোর উপর আপনার একটা রেডিশ একটা ভ্যারিগেশন থাকে, সেটা তো রয়েছে আমাদের কালেকশনে। তার সঙ্গে আরেকটা রয়েছে আপনার মুনলাইট আদারনা,
মুনলাইট আদারনা, যেটা পাতার মধ্যে একটা গোল্ডেন ভাব আছে, ভ্যারিগেশন পাতা।
একটা হ্যাঁ মুনলাইট একটা ভ্যারিগেশন থাকে। এবং এই সবসময় মাথায় রাখবেন, এই যে ভ্যারিগেশন যেটা থাকে মুনলাইট আদারনা ক্ষেত্রে, ওটা কিন্তু আপনার নতুন নতুন পাতার ক্ষেত্রে, পাতা যখন ম্যাচিওর হয়ে যায় তখন অনেক সময় কিন্তু সেই মুনলাইট ভ্যারিগেশনটা লুজ করলেও।
মানে আজকের দিনে হ্যাঁ তখন ধীরে ধীরে চেঞ্জেস হয়ে যায়, লুজ করতে পারে। কিন্তু বর্তমানে আজকের দিনে যে বাজারে সবচেয়ে বড় ক্রেজ, অন্যান্য গাছ তো ডেফিনেটলি যারা নতুন বাগানি বা ভালো গাছ করতে শিখে গেছেন তারা অন্যান্য গাছগুলো কালেকশানে নিচ্ছেন, কিন্তু মহারানী তার সঙ্গে বাটার কাপ আর এই আদারনা, এটা সকলের মধ্যে ক্রেজ। আর এই তিনখানার মধ্যেই কিন্তু ডুয়েল রয়েছে, সব কটাতেই রয়েছে ভ্যারিগেটেড পাতার গাছ। আর নতুন আজকে মহারানী ভ্যারিগেশনের যে গাছটা রয়েছে সেটি নিয়ে আলোচনা করলাম আমরা, আর তার সঙ্গে আদার নিটিও রয়েছে বললো, মুনলাইট আদারনাও পেয়ে যাবেন স্যার।
তো এবার বেশ কিছু ভ্যারাইটি ক্ষেত্রে যেমন ধরা যাক আমাদের এই যে লিপস্টিক যে ভ্যারাইটিটা রয়েছে, লিপস্টিক যে ভ্যারাইটি, তো এটা কি ক্ষেত্রে যে সমস্যাটা আমরা দেখি, অনেক সময় ভ্যারিগেশনটা লুজ করে যায়, মানে দেখা যাচ্ছে যে হ্যাঁ অনেক সময় শুধু সাদাও হতে পারে, অনেক সময় শুধু গোলাপি হতে পারে, কিন্তু অ্যাকচুয়াল যে কালারটা সাদার উপর যে পিঙ্কিশ যে বর্ডারটা, হ্যাঁ এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার শীতকালে কিন্তু পারফেক্টলি এটা দেখা যায়।
দিয়ে গিয়ে নয় সাদা নয় গোলাপি হয়ে যায়, যেটি দেখা যাচ্ছে আজকে। মানে এখানেই বোঝা যাচ্ছে এখানে একটি পিঙ্ক ফুল রয়েছে, তার পাশে এই গাছটায় সাদা রয়েছে, কিন্তু এখানে দেখুন সেই ভ্যারিগেশন
হ্যাঁ হ্যাঁ, তো এবার সেই একই কথা আমি কিন্তু স্প্ল্যাশের ক্ষেত্রেও বলতে পারি। দেখুন এখানে যে স্প্ল্যাশগুলো রয়েছে সব কিন্তু সাদা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কোনো অসুবিধা না, যেটাকে আপনার সিজনাল চেঞ্জিং এর জন্য কালারটা চেঞ্জিং হয়, ঠিক আছে। তো সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। যেমন ধরুন আপনাদের সুবিধার্থে আমি আর একটা ভ্যারাইটি এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে আপনার কায়াটা মেজেন্টা। তো আপনাদের সামনে এখন যে দুটো গাছ রয়েছে দুটোই কিন্তু কায়াটা মেজেন্টা, ঠিক আছে। কিন্তু আপনি খেয়াল করে দেখুন একটাতে কিন্তু আপনার মেজেন্টা কালারটা পারফেক্টলি বোঝা যাচ্ছে, কিন্তু আরেকটা কিন্তু আপনার সেই যে নর্মাল যে কায়াটা যে কালারটা সেটা কিন্তু চলে এসেছে।
তো এটার মেন কালার এসে গেছে, জাকি ডানার মতন পাতা তার দেখতে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাকচুয়াল যে কায়াটার যে কালারটা সেটা চলে এসেছে। কিন্তু আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে রাখি, আমরা কখনো নর্মাল কায়াটাটা গ্রাফটিং করি না। কিন্তু এখন ব্যাপারটা কি হয়, কিছু কিছু সময় ওয়েদারের জন্য অনেক সময় এর কালারটা লুজ করে, তো যার জন্য
লুজ করে, বা ওই রোদ্দুর যখন গাছ রোদ্দুরে না রাখার জন্য অনেক সময় হয়ে যায় এটা।
what ever বিভিন্ন জেনেটিক্যাল ডেভেলপমেন্টের জন্য অনেক সময় কালারটা লুজ করে। তো যার জন্য আমি আপনাদের বলে দিই দুটোই কিন্তু কালারটা মেজেন্টা, কিন্তু ব্যাপারটা কি হয়েছে এর যে আপনার কালার যে মানে ভ্যারিয়েশনটা লুজ করেছে, যার জন্য এটা কিন্তু নর্মাল কালারটা হয়েছে। তো এখন আপনারা বলতে পারেন যে পরে কি ম্যাজেন্টা কালার আসবে, আমরা বলবো যে সেটা মানে দেখতে হবে, ওটা এখনো আমাদের পরীক্ষা নিরীক্ষার ভিতরে রয়েছে।
এই গাছটা রাখলে তবেই বোঝা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের তো বেসিক্যালি তো হোলসেলটা আমাদের বেশি হয়, যার জন্য গাছ সেভাবে রেখে ফলো আপ করা অতটা পসিবল হয় না। তো মোটামুটি আমি চেষ্টা করলাম আজকে বেশ কিছু ভ্যারাইটি যেগুলো নিয়ারলি সেম ভ্যারাইটি বা সেম প্যাটার্নের ভ্যারাইটি, সেগুলোকে আমি আলাদা আলাদাভাবে আপনাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা করলাম। আশা করি আপনাদের বুঝতে খানিকটা সুবিধা হবে। আর আপনাদের সুবিধার্থে আমি আমার অমিতদাকে বলবো আমাদের সুবিধার্থে আমি অমিতদাকে বলবো যে আমি আপনাদের কিছু স্যাম্পল ফটো দিয়ে দেবো, ফুলের ফটো দিয়ে দেবো। তো একটা সিরিজ যখন দেখালাম, সেই সিরিজের পরে আপনার একটা করে কোলাজ করে এই ফটোগুলো আপনি একটু দেখিয়ে দিন একদম, তাহলে কি হবে, আমাদের দর্শক বন্ধুদের সুবিধা হবে যে গাছগুলো চিনতে।
ওই ছবিগুলো পার্টিকুলার দেখানো যাবে।
কারণ একটা লোক গাছ কিনবে তখনই যখন সে ভ্যারাইটি ডিফারেন্সগুলো বুঝতে পারবে। তো সেই জন্যই আমি বলবো যে আপনারা যে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং যে ফুলের ছবিগুলো আপনারা দেখবেন সেগুলো ভালো করে ফলো করুন, তবেই আপনি কিন্তু ডিফারেন্সটা বুঝতে পারবেন।
একদমই ঠিক তাই। আর আমি ভিডিও শুরুতেই সে কথা বলেছি, আপনাদের সঙ্গে ছিলেন এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আবার ধন্যবাদ জানাই। আবার দেখা হবে ঠিক দুপুর 1টায় আরও একটি ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।